ভিডিও যা ছিল যেহেতু উনি একটা কথা বলছে যে আমি নাকি ওনাকে জোর করে দিই বিডিও করাই আমি এরকম কিছু করি নাই ভাই উনি নিজেই ভিডিও সারছে ফার্স্ট বিডিও প্রথম দিন সো উনি এইটুকুই বলবো যে ওনার ভিডিও যে ছয় দিনের মধ্যে ডিলিট করার কথা আমার পেজের ইউটিউবের ক্ষতি হওয়া সত্ত্বেও আমি গতকাল রাতে বসে বসে আমি অল ডিলিট করে দিচ্ছি টিকটক সাইড থেকে যা আছে আজকে পরে কি আর ওনাকে নিয়ে আমার ভিডিওর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নেই আর আমিও নিজে মনে হয় আমার পেজে ভিডিও সারি কিনা সন্দেহ হয় আমার ওই ধরনের চিন্তা ভাবনা নেই আর দুই দ্বিতীয় সেকেন্ড বিষয় হচ্ছে যদি ভিডিও কখনো দেখেন ও যদি নিজের থেকে বলবে এবং লিখিত নিজে দেবে যে ও নিজের ইচ্ছাই করতে চাচ্ছে নিজেই করবে এবং আমার এই ব্যাপারে ই নাই আমিই করব। তাহলে ওই দিনকার পর লেখার পর আরো দশ বারো দিন আমি উনার বিষয়ে আমার এখন পর্যন্ত মানে উনি যে আমার ওয়াইফও জানেন যে শর্মিল অনেক আমার কাছে আসার জন্য ট্রাই করেছে এটা আপনারাও জানেন নিয়ে যদি আমার সংসার করার ইচ্ছায় থাকতো তাহলে আমি ওকে বিয়ে করতাম না ওরে আমার সংসারে ইন করতাম কিন্তু এই মেয়েটা আমার অ্যাকচুয়ালি মনে করেন উনি আমার যে ক্ষতি করছে এই যে আজকে যে আমি সবার কাছে ছোট গালি শুনতেছি কিংবা কথা বলতেছি সমস্ত কিছুর জন্য দায়ী হচ্ছে ওই মেয়েটা ওই মেয়েটা সো আমার ওই মেয়ের ব্যাপারে আপনি যার নাম বলছেন ওনার ব্যাপারে ভাই আমার কোনো কথা বলার কোনো ইচ্ছাই নাই আমি আবার বলে যাই যদি আমি বলছি ওই বলছি যে চলে গেলে আমি আর বিয়ে করব না মুক্তা যদি আমার কাছ থেকে চলে যায় এই যে এখন কালকের ঘটনায় অনেকে ভাবছে যে মুক্তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে আপনাদের ভাবির সাথে অলরেডি মনে করেন তেরো চোদ্দো জানে আমার বিয়ের প্রস্তাব দিয়ে বসে থাকছে

ভালো করে চেনে বউকে আসলে টিকার সম্ভাবনা আছে নাকি একটু আমি ভাই আমার ওয়াইফের সবচেয়ে বড় বেশি হচ্ছে একশো মেয়ে মানুষের মধ্যে যে রাগ থাকে আমার মনে তার থেকে বেশি আপনার ভাবির আছে যার কারণে কালকের এই ঘটনাটা হয়েছে নইলে আমি হইলেও সে আমাকে ফোন দিত কিংবা যে সকাল ইউটিউবাররা আমার সাথে এই ইটা করছে প্রতারণাটা করছে ওনারাও আমাকে একবার ফোন দিলে দিতে পারতো কিন্তু দেয় নাই তো এখানে বলবো আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তালা যেন ওনার রাগ কমিয়ে দেয় এবং ওনাকে যেন আমার জন্য উপযুক্ত করে দেয় যেন সংসারটা সঠিকভাবে ঠিকই রাখতে পারে আপনি নিজেও আর একটা কথা বলছেন সেটা যে সে প্রচুর আপনাকে মারে এই কথাটা কতটুকু সত্য প্রচুর বলতে ভাই যেটা সত্যি কথা অস্বীকার করার মতো কিছুই নাই ও আমার গায়ে হাত তুলছে আমি কালকে যখন আমার একটা কাজের জন্য ঢাকা গিয়েছিলাম প্রশাসনিক কাজে তো ওই কাজের জন্য আমি ক্ষমা করে দিয়েছি যে আমি এই বিষয়টা ক্ষমা করে দিলাম ঠিক আছে যেটা করছে করছে কিন্তু আমি এটা বলতাম না ভাই এটা লিক করতাম না ও আমাকে ওই যে গতকালের ঘটনার জন্য যখন ওকে আমি নেওয়ার জন্য হাত ধরে টান দিয়েছি ও এমন ওইখানে অবস্থা তৈরি করছে আমি ভাই নিরুপায় হয়ে বলতে বাধ্য হয়েছি নাহলে বলতাম না যে ও এরকম আমি কখনো কারণ ওর ব্যাপারে যে লড়াইটা আমি করছি যখন আমার ওয়াইফকে সবাই খারাপ বলে বিবেচনা করছে বিবেচিত করছে তখন আমি নিজেই বলছি যে ও যদি আঠারো কোটি মানুষের মধ্যে যদি ও খারাপও থাকে তাও আমি ওই খারাপ মেয়েটারে ওর আমি নিয়ে আসবো যে ওরা ভালো করে নিয়ে সংসার করার চেষ্টা করবো আপনার খারাপ বললে আমার কিছু যায় আসে না আমি বলবো যে আমার ওয়াইফ ভালো আছে আমি তো বলছি আরেকটা কথা আপনি নিজের কথাই সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে একটা পুলিশের সঙ্গে তার সম্পর্ক যদি মনক আপনি পুলিশ রিলেশনটা বলি ওনার যখন হয়তো প্রাক্তন সাথে ডিভোর্স হয় তখন ওই পুলিশের সাথে রিলেশন থাকা অবস্থায় উনি কিছু ভিডিও ছিল উল্টাপাল্টা ভিডিও ওই ভিডিওগুলো উনি ওই পুলিশ ভাই এজন্য সাসপেন্ডে হয়েছিল ঠিক এই পুলিশ ভাই ওকে সাসপেন্ড করে রাখছিল তো সাসপেন্ড করার পরে ওই ভিডিওগুলো ডিলিট করার কথা ছিল উনি ডিলিট না করে ওগুলা পাবলিশ করছিল ও যদি ভাবি আপনার সঙ্গে না না থাকতে চাই তাহলে আপনি কি করবেন না থাকতে চাইলে ভাই যেমন কালকের যে ঘটনায় আহ পরিপ্রেক্ষিতে ও কিন্তু প্রিপারেশন নিয়ে গেছিল যে সংসার করবে না যদি সংসার করার ইচ্ছা থাকতো ও মিডিয়ার সামনে এভাবে কথা বলতো না বলতো না সো ও তো আর আমার মনের খবর জানে না যে ওকে নিয়ে সংসার কি করব না আমার মনের বিষয়টা হচ্ছে ভাই আমি ওর সত্যিকার অর্থে ভালোবাসি ভালোবাসি বিদায় ওর অনেক দুষ্টুটি ভুল আমি ক্ষমা করে দিয়েছি এবং এখন পর্যন্ত আমি ওকে নিয়ে সংসার করতেছি আর ওঠার পর বান্না করছি আমি ভাই কালকে থেকে আমি এখন পর্যন্ত কিছুক্ষণ আগে কয় ঘন্টা হয়েছে সকাল দশটায় ভাত খাইছি আর একটু আগে এই ধুইনলা মনে হয় ভাত খাইছি আমার শাশুড়ি দিকে আমি না খেলে তুমি খাইবো না এই দুই নলা ভাত খেয়ে ভাই শুয়ে আছিলাম আমি আপনাদের স্টেটমেন্ট দেওয়ার মতো আমার এই শারীরিক অবস্থা আচ্ছা ভাইয়া এখানে একটা লাস্ট একটা ইয়ে ছিল যে ভাবি বারবার একই কথা বলতেছে যে আপনি বিবাহিত নারী মানে ডিভোর্সি এবং ধনী নারীদের আপনি সবসময় টার্গেট করে বিয়ে এটা উত্তর আমি দিচ্ছি ভাই